হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে লেয়ার মুরগি রান্নার রেসিপি শেয়ার করব। এগুলো হচ্ছে আমার রেন লিলি, অনেকগুলো ফুল ফুটেছে। তো প্রথমেই লেয়ার মুরগিটাকে আমি কেটে নিয়েছি। এখানে দুই কেজি ওজনের একটা মুরগি। তো এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ তেলের মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, এক টেবিল চামচ দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম দুই টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচের থেকে একটু কম। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাও দিয়েছি আমি দুই টেবিল চামচ। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি, ভালো করে ক্লিন করে রেখেছি। এখানে দুই কেজি মুরগি তো দিয়ে দিলাম সবগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে অনেকক্ষণ কষাতে হবে, প্রায় দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলে মুরগির ভিতর থেকে অনেকটা পানি বের হয়, ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করেছিলাম। এরপরে পরিমাণ মতো পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো সিদ্ধ হওয়া পর্যন্ত মুরগিটা রান্না করতে হবে, নরম হয়ে যাবে। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল, অনেক মজা হয়েছে।